নীলিমার রান্নাঘর ও ছাদ বাগানের পক্ষ থেকে সকলকে স্বাগত। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের রেসিপি আমার পালং শাকের ভর্তা। এর জন্য কিছু পালং শাক বেছে ধুয়ে ছোট করে কেটে নিয়ে লবণ জল দিয়ে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ হয়ে গেলে কড়া বসিয়ে তেল দিয়ে, তেল গরম হলে দুটো শুকনো লঙ্কা ভেজে নিয়েছি। কিছু পেঁয়াজ নুন হলুদ দিয়ে ভেজে রেখেছি। তারপর একটা থালায় দুটো একটু আলু সিদ্ধ ও শাকটা জলটা নিংড়ে নিয়েছি, পেঁয়াজ ও লঙ্কাটা শুকনো ভাজা লঙ্কাটা নিয়েছি। তারপর তেল নুন দিয়ে সেই আলুটাকে খুব ভালো করে মেখে নিয়েছি, লঙ্কাটাও মেখেছি। তারপরে এই ভালো করে আলুটা মাখা হয়ে গেলে তারপরে পেঁয়াজ ও শাকটা দিয়ে ভালো করে মেখেছি। শাকটায় যেন জল না থাকে, জলটা নিংড়ে নিতে হবে। এইভাবে আমার ভর্তাটা রেডি হয়ে গেছে। এই রেসিপিটা কিন্তু আমাদের খুবই ভালো লাগে। আপনাদের কেমন লাগলো একটু লাইক শেয়ার কমেন্ট করবেন। নতুন দর্শক হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।